এই সংবাদটি নিবেদন করছে ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, JALPAIGURI.
একবার চুরি করে ভরেনি মন, একই দোকানে দ্বিতীয়বার চুরি করতে এসেই হাতে নাতে ধরা পড়ল চোর। ঘটনাটি ঘটেছে চোপড়ার কালাগঞ্জ বাজারে। খবর দেওয়া হয় চোপড়া থানার পুলিশকে। এ বিষয়ে চুরি যাওয়া দোকানের মালিক বিশ্বজিৎ দেবনাথ জানান, একদিন আগেই তার টাইলসের দোকানে লোহার তিনটে স্ট্যান্ড চুরি করে নিয়ে যায় এই চোর। সিসিটিভি ফুটেজে এই চোরকে চেনা সম্ভব হচ্ছিল না। তিনি অনুমান করেছিলেন এই চোর পুনরায় চুরির উদ্দেশ্যে দোকানে আসতে পারে। তাই তিনি সিসিটিভি সচল রেখে তার নিজের অ্যান্ড্রয়েড মোবাইলের লক্ষ্য রেখেছিলেন। বুধবার পুনরায় চুরি করতে এলে হাতে নাতে ধরা পড়ে যায় সে। ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। চোরটিকে জিজ্ঞাসাবাদ করে চুরি যাওয়া লোহার সামগ্রী উদ্ধার করা হয় একটি কারবারির দোকান থেকে। ওই দোকানের ব্যবসায়ী বিশ্বজিৎ দেবনাথ আরও বলেন, চোপড়া এলাকায় ড্রাগ, ফেন্সিডিল, গাঁজার মতো নেশার সামগ্রী দেদার বিকোচ্ছে। নেশার সামগ্রী কেনার টাকা না থাকায় এমন ধরনের চুরির ঘটনা বৃদ্ধি পাচ্ছে।
গতকাল সকালবেলা আমার ওই মার্বেলের যে স্ট্যান্ড আছে, ওটা কালকে তিনটা স্ট্যান্ড চুরি করে নিয়ে গেছে ছেলেটা। তো যাই হোক, আমি ক্যামেরাতে দেখতে পাই, ছেলেটাকে স্পষ্ট বুঝতে পারিনি। তো আমার যেটা আশা ছিল যে ছেলেটা যেহেতু কালকে তিনটা অ্যাঙ্গেল চুরি করে নিয়ে গেছে, তো আশা করি আজকেও আসবে। তো আমি সকাল থেকে আমি আমার মোবাইলের ক্যামেরা ইয়ে করে রাখি, যেহেতু আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট আছে আর কি ক্যামেরা। তো দেখি যে ছেলেটা দোকানের সামনে ঘোরাফেরা করছে। তো যাই হোক, বাড়ি থেকে আস্তে আস্তে দেখি যে ও অলরেডি দুটো অ্যাঙ্গেল বের করে নিয়েছে। তারপর যে যাই হোক, ওকে হাতে নাতে ধরা হলো। হ্যাঁ, তারপরে প্রশাসনকে ডেকে তুলে দেওয়া হয়।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।